হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলরে জানাই স্বাগতম আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিও দেখার লাগিয়া। তো আমার আজকের ভিডিও আজকেরই, মানে আজকের দিন আপলোড হইবে, গতকালকের। হঠাৎ করে আমার ছেলের খুব জ্বর, পেট বেদনা, পেটো বেদনা, খানি উনি খাইতে পারে না, ওরকম আর কি অসুস্থ হয়ে গেছেন আমার হামদান। তো 2 দিন হয়ে গেছে তাইন অসুস্থ। আর বাসা যেটা মেডিসিন আসছিল তা দিছি, একটু আরাম হয়েছে, কিন্তু পেটের বেদনা আর ছাড়েন না, একটু পরে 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 পেটের বেদনা করের। হামদান খুব চঞ্চল, তাই সবসময় বাসার নিচে যাইন গিয়া, গিয়া খাসরা খুচরা মাটি সাটি সবগুলা ধরিলাইন, যেটা ফাইন ধরিলাইন, তাইন বুঝইন না। তো যার কারণে তান পেট বেদনা, ইনফেকশন ওটা জলদি হয়ে যায়। যাই হোক, আমরা অনেক সময় আমরা আমার হাজব্যান্ডের দোকানের সামনে দাঁড়াইছি, হই ট্যাক্সি পাই না, তাইন খুবই বিজি। তো আমি একা একা যাওয়া লাগে এদিক সেদিক। তো ট্যাক্সি না পাইয়া ভাবলাম কিনারও আছে, 10 মিনিট লাগে, তে দেখি হামদানের একটু আরাম হয়েছে, হাঁটি হাঁটি যাওয়া যায়নি। তো আমরা মা ফুয়া তিনজনও রওনা দিলাইলাম হাঁটি হাঁটি, মেয়েরে ঘরো রাখিয়া যাইরাম, তাইন যাইতা নাইলে কিতা। তো আমরা যাইরাম গিয়া গফরি করি মা ফুয়াইন। আর ও আর কি, দোয়া করবা আমার ছেলের লাগি, আমরা সবর লাগি। আমিও একটু অসুস্থ অনেক দিন থাকি। আসলে দেখা যায় জ্বর সর্দিগুলো হইলে আমি তো হসপিটাল যাই না, মানে ডাক্তার, ক্লিনিক, মেডিসিন এগুলো আমার অনেক খারাপ লাগে, আমি পারতে মেডিসিন খাই না। আর এখন আসলে জ্বর সর্দি না, আমি অনেক দিন থাকি একটু অসুস্থ, আমার একটা পাও নিয়ে একটু প্রবলেমের মধ্যে আছি। কিন্তু আসলে আমার বহুত পা দুই পারছে, আমি কোনো ডাক্তারের কাছে জানি না কেন যাইতে ভালো লাগে না। আমার পার নিচে আর কি একটা কন হয়ে গেছে, বাক্কা আগে হয়েছে, প্রায় 3 বছর হয়ে যাব। তো ও আর কি ভাবলাম আজকে ছেলেরে লইয়া যাই, আর আমিও একটু ওটা লাগে ডাক্তার দেখাইলি, অনেকদিন থেকে কষ্ট পাই আর পাড়া মারতে পারলাম না, এই সেই সমস্যা। তো যাই হোক গাইজ, আমরা যাই মা ফুয়াইন গফরি করি। আপনারা যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করবা, লাইক করবা, ভালো লাগলে শেয়ার করিয়া দিবা আর সাপোর্ট করবা ইনশাল্লাহ। তো ঠিক আছে, আমরা কিতা কিতা করি দেখবা। আর তো কিনা আরও 10 মিনিট লাগে যাইতে, তো যাইরাম আটি আটি, আপনারা লগে থাকউক্কা।
মনে করেন যে ছোট রোডে মানুষের বেশি ট্যাক্সি জিগাইতো না, কিন্তু বড় রোড, মেইন রোডে বেশি মানুষ ওয়েট করে। ট্রু।
ধরো না, তার আতখানো ধরো তুমি।
আমার পাত না,
পাত না, জাস্ট আতো ধরো তার।
বাহ, বেশ সুন্দর।
ও এরিয়াগু ভালা লাগে অ্যাকচুয়ালি। না, লিভিং করলে।
দেখছো নি ঘরো কত বড় বড় লাইট, তো মানে রিচ মানুষের মতো হয়।
না, রিচ না, কিন্তু কিছু ভাড়া বেশ হইব না আবার।
না, দেখলে কেন কত বড় লাইট।
লাইট তো সব জায়গাতে থাকে।
আমরা অত এই জায়গায় কোনো এক রোড করছি নাকি?
কই যাও বাবা? কিতা অই গেল? বাবা, তুমি যাইও না। তার দম লাগো তোমার বাউটামি। কিতা কামে পাইলো, আইলা ঘর থাকি? কিতা লাগে তোমার? আমরা যাই আর গিয়া।
No, don't leave without him.
না, হে আইবো, জলদি আইবো, দেখবা। আমরা আটি আটি যাই। স্টমাক পেইন গেছে? আবার হইছে? লিটল গেছে?
Most of it went away. There's just like
And how is your fever now?
It's still kind of there.
আখতা যেন দৌড় মারছো, আখতা যেন জাম্পিং জ্যাক করছো না।
আমি আর জাম্পিং জ্যাক করি কিছু তো।
সামনে দেখি আও, গাড়ি আছে। তলাই বেদনা হইছে।
You were one of the reasons I became a little sick. You told me to go in that race.
Which race?
Mama tell you, Mama tell you. Not I am.
How did you become sick from that?
I was freaking doing jumping jacks.
No, that gives you leg pain and hand pain, dumb man. That doesn't give people.
And I was literally running in the sun.
You already were playing before that in the sun, you were walking, walking.
হ্যাঁ, আমরা, আয়ান, সামনে দিয়ে দেখো, গাড়ি আর। ওয়েট, দেখি আমরা ক্রস করবো, ওকে? আব্বু, বাই গেছো কেন? সব দেখছো?
Oh my.
দেখো না, হ্যাঁ, তার ক্রস করিয়া গেছে গিয়া একলা আমরারে ফালাইয়া। ও, দেখছো, শিয়ান্তিয়ে মার্কেটো যাইতো ওর লাগি। মার্কেটো যাইতো করি আমরারে ফালাইয়া গেল গিয়া। চলো বাবা, আমরা ক্রস করি, গাড়ি নাই। বিসমিল্লাহ। বা হামাইলো নি আয়ান? অনো হামাইছে ভাইয়া। অনো সামনের ওটা স্টোর ওরাই লিছে। অনো যেন প্রন চাটর শপ আছে। ও ভাই, তুমি যাইও না, তুমি যাইও না, ভাইয়া আইবো। কাম না। জলদি আও, জলদি আও।
এখন আইসক্রিম কেনে লইছো তুমি? তুমি ফিভার আইতো না নি?
No, before I wasn't sick.
But আমি তো জানতাম না তোমার ফিভার আইজার। কে জানতো যেন তোমার ফিভার আইব?
Why did you even tell him?
And you wanted this. If you knew that you were going to sick, you were like, "What if I get sick?" You didn't say any of that. And there's another reason that's also, but this time it's over. Is that you were playing in the sun and didn't eat.
Baskin and Baskin.
আমরা হসপিটাল I গেছি অলমোস্ট।
হ্যাঁ?
আমরা হসপিটাল I গেছি বাবা অলরেডি। জানি কোনখানো যাইতাম।
I can walk to the hospital by myself. It's close.
5 minutes, 9 minutes লাগছে আইতে। আমি রেকর্ড করি আইলাম না। ফার্স্টে 5 মিনিটস, এখন 4 মিনিটস, 5, 4, 9, 9 or 10 minute লাগে আইতে হসপিটাল। বাট স্পিডে আইলে আরো কম লাগবো।
There is also a hospital. There is also a hospital. But there is also a hospital.
বও না তোমরা, মানুষ যেন নাই, অনো বইও, ওকে? ও, সাইডর সিটো গিয়া বও। সো এভরিওয়ান, আমরা তো আটি আটি আমরা মা ফুয়াইন আই গেলাম হসপিটাল। এখানো আইয়া রিসেপশন আইয়া ইয়ে নিলাম, টোকন নিলাম। টোকন নিয়া ডাক্তার দেখাইলাম প্রথমে। No, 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 for mamma. আমরা মা ছেলে দুইজনেও ডাক্তার দেখাই গেছি, ডাক্তার দেখানি শেষ। এবার আমারে সুগার টেস্ট দিছে, আমার একটু পাত ব্যথা উঠা আছে, আমার আরো অনেক কিছু আছে, ওদিকে ব্যথা, ওদিকে ব্যথা থাকে তো আমরা। আর বেশিরভাগ আমরা সব ডাক্তারে গেলেও কয় ভাইটামিন ডি প্রবলেম, কারণ আমরা বেশিরভাগ রুমের ভিতরে বন্দি থাকি, খুব একটা বাহিরে রোদর মানে আলোর টালোত যাওয়া কম হয়, যার কারণে আমরার হাড্ডিত ব্যথা, জয়েন্টও ব্যথা, ইতা থাকেই। তো ইতা থাকার কারণে ডাক্তারে গেলেও কইব যে ভাইটামিন ডির প্রবলেম। তো ভাইটামিন ডি মেডিসিন লেখছে অবশ্য। আর ডাক্তার কইলো যে তুমি সুগার টেস্ট করাইলাও। তো আলহামদুলিল্লাহ আমরার পুরা খানদানো আমরা কেউরর সুগার উগার নাই, আমরার এক ফুফুর খালি সুগার আছিল, আছে আর কি এখনো। বাট আমরার পুরা খানদানো অত বেশি সুগার কেউরর নাই। ও এখন আস্তে আস্তে এনর হেনর অর, প্রথমে আছিল না। আলহামদুলিল্লাহ আমি অতদিন থাকি বিদেশ আছি, আমার সুগার নীল নর্মাল দেখাইছে আর কি, দেখরানি। তো আমার সুগার টেস্ট শেষ, আর আমি প্রথমবার সুগার টেস্ট করাইছি, আমার তো যে ভয় পাইছিলাম। তো যাই হোক, সুগার টেস্ট করানির পরে আবার নার্সে কইলা ওটা নিয়া রিসেপশনও দিতাম। তো রিসেপশনও দেওয়ার পরে একটা পেপার দিব, ওটা নিয়া আবার তানরে দেখাইতাম। তো যাই হোক, আমি ওটা করিয়ার এখন। তারপরে মেডিসিন কিনতাম।
তারপরে আবার আটি আটি বাসাত যাইতাম আর কি। তো আর কি, তো ডাক্তারের কাছে গেলে আর বাক্কা সময় লইয়া টান দে, বহুত সময় লাগি যায়। তো আর কি এভরিওয়ান, ওটাও হই আর।
That, don't go up there either. That shop is bad for you.
Sit down, Mona, sit down, sit down. What? What happened?
Yeah, I remember one time that, like, we were taking Arif uncle back home, and I was going to sit down again in the car, and then I didn't notice there was a bottle under me, so then this happened. And then we were laughing so much.
Okay. When it is happened? When it was happened?
No. Medicine on this.
ফালাই ওইটা লাগাই না ইলা। যাও। ডাস্টবিনো ফালাই দেও বাবা। কাম।
Baba. Baba.
আব্বা, আরে, ওটাই বাড়ি, সুন্দর বই, জলদি, হনো, হনো, কাম। অনো, অনো, ইনো কিতা লাগি গেছো? ও কিতা ইতা? অনো বই, সুন্দর, অনো বই। 600 पैसा है। ओके। और वो एक ऑइंटमेंट जैसा देता है, वो नहीं दिया। ऑइंटमेंट जैसा देता है, वो नहीं दिया। ये वाला है। और ये सिर्फ कान के लिए यही दिया है।
ये दूसरा विटामिन डी है।
हाँ।
4 रियाल 400।
और पैरों के?
5 रियाल है।
टोटल 5 रियाल है। ओके।
সো গাইজ, আমরার মেডিসিন কিনা শেষ। দুইটা মেডিসিন আমরারে ইয়ে মানে কাভার করছে না, কিতা কইন, ইন্স্যুরেন্সে, আমরার তো ইন্স্যুরেন্স আছে, তো ইন্স্যুরেন্সে কাভার করছে না। দুইটা মেডিসিন, একটা ভিটামিন ডি আর আরও একটা কিতা জিনিস, দুইটা মেডিসিন আর কিনা হইছে না। তো পরে আমার হাজব্যান্ড গিয়া কিনবা, তো আর কি যাইরাম গিয়া, চেষ্টা করমু আটি আটিও যাইবার গিয়া। কিনারও আছে, একটু হাঁটা উটাও বালা। আমরা আসলে অসুস্থতার মূল কারণ আমরা বাসাত একদম বন্দি হয়ে গেছি, একবারে মানে বাইর হইতে চাই না, কোনো দিকে হাঁটা উটা করতাম চাই না, রোদো যাইতে চাই না। ওটার কারণে আসলে আমরা কম বয়সেও ভাইটামিন ডি প্রবলেম, এই সেই, ওদিকে ব্যথা, ওদিকে ব্যথা, ওগুলো আমরা মানে আমার এইজর বা একটু এর থেকে কম এইজরও, মানে এখন লাগে আগে অনেক বয়স হয়ে যেত মানুষের এইসব রোগ হইতো না, কিন্তু দেখা যায় এখন কম এইজর মানুষের নানান ধরনের অসুস্থতা হয়ে যায়, একমাত্র হার্ড ওয়ার্ক কমে গেছে, তাছাড়া মানুষে হাঁটতে চায় না। তো আমরারও সেম অবস্থা। তো যাই হোক, হাঁটি হাঁটি বাসাত যাইমু আর কি। আর রাস্তাত হামদান আয়ান কিছু তো না খাইলে তান তান অইব নি, হামদানে তো খাইতা না, তান পেটো বেদনা, তানরে দিতাম না, আয়ানে খাইবা, সামিয়া খাইবা। তো আমরা রাস্তাত একটা কিছু নিমু আর কি, আয়ানে কইরা। তো যাই হোক গাইজ, লগে থাকউক্কা আপনারা, স্টিল আমরা বাসা যাওয়া পর্যন্ত আপনারার লগে একটু একটু শেয়ার করমু। সামনে চাইয়া যাও, গাড়ি আর, আব্বু, আব্বু, গাড়ি আর। হামদান। কিতা খাওয়াইবা? না বাবা, সব মানিছে, she's good না। হামদান, হামদান, ওইটা কিতা বাবা?
500 500 আগুর লাগে, তিনটা লাগে, 100 এখানে।
চলো। 1 রিয়াল 500। কিতা আনছো, বার্গার নি? ওকে, চলো।
আমি ভাবছিলাম ফাউরি আছেন চেঞ্জ।
ফাউরি তো এখানে।
মানে আমি আইতে ডাইরেক্ট বেটা আমার হাতে।
সো এভরিওয়ান, আমরা একটু খাবার লইয়া যাইরাম গিয়া বাড়িত, মানে বাসাত যাইরাম গিয়া। ভালা থাকুক্কা আপনারা, ইনশাআল্লাহ আপনারার লগে আরও লাইফর কোনো একটু মোমেন্ট হয়তো শেয়ার করাত আইমু ফ্রি সময় পাইলে। তো আর কি, দোয়া করবা আমরার লাগি, আপনারা সবর লাগি রইল দোয়া ভালোবাসা। আল্লাহ হাফিজ গাইজ, আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ। না হলে ফিভারের ঔষধ দিছে, পেটর বেদনার ঔষধ দিছে, আমার ঔষধ আনছি। অ্যান্টিবায়োটিক না লওয়া ভালা আসলে, অ্যান্টিবায়োটিক দিছে হইছে না। বাগের, হ্যাঁ। বুঝ পাইছি তুমি তারা ডিস্টার্ব দিবা, হ্যাঁ, বাগের।
তো জলদি।
চলো।
আর তুমি, মামা, ওই যে, একটা জিনিস, তুমি মনে করো, ফক্স কিতা?
ফ্লেভার।
না, না, ফক্স, ফক্স। ফক্স কিতা? ডগ না ক্যাট?
অলমোস্ট ক্যাটর ফেস তার এটা।
কিন্তু কিতা থাকে?
ডগ ফ্যামিলি হইব।
ও, ওকে, আর লায়নের কিতা?
আমি এগু ফালাই দিই, আমার ভালা লাগে না।
লায়ন কিতা?
লায়ন তো ওয়াইল্ড অ্যানিমেল।
তোর ফ্যামিলি কিতা?
I don't know.
Cat.
Tiger cat.
Lion cat.
Tiger cat family, but
O, লায়নও cat family. Lion cat family, tiger cat family, fox dog family.